দাও, সব বাইর করো। আর কিছু আছে?
আমার আছে নাই, নাই, আমার কিছু নাই।
এ একবার ফোটা করে দিব কিন্তু, কয়ে দিলাম।
দিতেছি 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 দিতেছি।
দাও।
এই যে, এই আমি গরিব মানুষ, দিয়ে ভিক্ষা টিক্ষা কইরা আল্লাহর কাছে নিয়ত করছি আমি একটা কুরবানি দেবো। ভালো একটা জায়গা পাই কি নাই, এই যে পাইছি, যাক ইনশাল্লাহ। এখানে বৈশা তারপর আমি ভিক্ষা করি, ভিক্ষা করা আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি কুরবানি দেবো, আল্লাহর কাছে নিয়ত করছি। আল্লাহ সুবাহান আল্লাহ, আল্লাহ দে বাবা, দে দে বাবা আল্লাহ। ও ভাই, ভাই আমার একটু সাহায্য করেন ভাই, আমি ভিক্ষা করা আল্লাহর কাছে নিয়ত করছি, আমি কুরবানি দেবো আল্লাহর কাছে। ভাই আমাকে একটু সাহায্য করেন ভাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ কেউ আছেন ভাই, আমাকে একটু সাহায্য করেন ভাই, আমি কুরবানি দেবো, আল্লাহর কাছে নিয়ত করছি। কে কেউ আছেন আমাদের একটু সাহায্য করেন, আমি আল্লাহর কাছে নিয়ত করছি, আমি কুরবানি দেবো ভাই, আমাকে সাহায্য করেন ভাই। আল্লাহ আকবার, ইনশাআল্লাহ, যাক ইনশাআল্লাহ আল্লাহর কাছে আশা করছি, আল্লাহ যে আশা পূর্ণ করে আমি কুরবানি দেবো। আল্লাহ আল্লাহ দে, আল্লাহ দে, সুবহান আল্লাহ, আল্লাহ কেউ দান করেন ভাই, আমি কুরবানি দেবো, আল্লাহর কাছে নিয়ত করছি। ও ভাই, ভাই আমার একটু কুরবানি দেন, আল্লাহর কাছে নিয়ত করছি, আমি কুরবানি দেবো ভাই, আপনি একটু সাহায্য করেন ভাই।
কি ভাই? হ্যাঁ শালা আজকে বলে ফকিরও ভিক্ষা করে করে কুরবানি দেবো, শালা আমরাই দিয়া ভাই না।
আমাকে ভাই
আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো বাংলাদেশে কোনো টাকা টোকা নাই। আচ্ছা ঠিক আছে, লোক তোমারে আমি এই যে মালয়েশিয়ান, যে এটা মালয়েশিয়ার টাকা তোমার এটা দিলাম।
দেন ভাই, দেন ভাই, দেন আল্লাহ।
হ্যাঁ
ভাই এটা কাগজ দিলেন, কি দিলেন ভাই? এটা কাগজ ভাই, ভাই এটা আমি নিব না ভাই, আমি কাগজ দিয়ে কি করবো ভাই, আমি নিব না, না ভাই।
এ এটা তুমি চিনো না? এটা হইছে তোমার মালয়েশিয়ান টাকা। এটা আমি যখন মালয়েশিয়া থাকতাম ওখান থেকে নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ
এটা বাংলাদেশি কোনো টাকা না। এটা তুমি ব্যাংকে যাবা, ব্যাংকে গিয়ে এটা ভাঙায় নেবা, তোমার 30,000 টাকা দেবো একটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা মালয়েশিয়ার 500 নিয়েল।
30,000 টাকা। যাক ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমার কুরবানি হয়ে গেছে ইনশাল্লাহ। কি এমন টাকা এটা, এই এক টাকা এত দাম। এইভাবে যদি আমার আর একটা বড় সড়ো একটা মাল আসে, টাকা আলা আসে, তাহলে আমার ইনশাল্লাহ কুরবানি হয়ে যাবো গা ইনশাল্লাহ। আল্লাহ যেন মিলে আসুক আল্লাহ রহমতে। এই বড় ধরনের টাকা কখনো দেখি নাই, আসুক আল্লাহ মিলেক ইনশাল্লাহ। সুবহান আল্লাহ। ভাই, ভাই আমার একটু সাহায্য করেন ভাই, আমি আল্লাহর কাছে নিয়ত করছি ভাই, আমি একটু কুরবানি দেবো ভাই। আমার হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আপনি কুরবানি দিবেন? আমার তো বাংলাদেশে টিয়া না, আমার তো বিদেশি ডলার আছে।
ভাই বিদেশি ডলার কি ভাই, আমি চিনি না ভাই, ভাই আমি চিনি না ভাই।
আহারে মুরব্বীর মানুষ, কোন থেকে টাকা পয়সা? হ্যাঁ হ্যাঁ না, বিদেশি ডলার দোয়া করেন দে।
আল্লাহ সুবহান আল্লাহ, বিসমিল্লাহ। যাক ইনশাল্লাহ, আল্লাহ আপনার কাছে রাখুক ইনশাল্লাহ। ইর বাপরে, দুটো মাল পাইছি আমার, এই দুটোতে আমার কুরবানি হয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহর কাছে নিয়ত করছি। যাক ইনশাল্লাহ।
ই বিদেশি ডলার, এই ডলার রাখা যাবো না ভাই। আল্লাহ, কেউ যদি আমার সাথে চিন্তা করি না তাহলে আমার সর্বনাশ। এটা দিয়ে আমি কুরবানি দিব। আমি থুই রে কুড়ি তো না পড়া দে না কুসুই তুই যাক, আল্লাহ বাঁচানা। ভাই কেউ আছেন? আমাকে সাহায্য দেন ভাই। ভাই হ্যাঁ ভাই, আমি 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 কুরবানি দিব ভাই।
সাহায্য করবো? এত টাকা, হ্যাঁ এত টাকা, এগুলো কি ভিক্ষা করে খাইছ?
ভাই আমি কুরবানি দিব। হ্যাঁ ভাই, আমি ভিক্ষা করছি, আমি কুরবানি দিব, আল্লাহর কাছে নিয়ত করছি, এবার কুরবানি দিব ইনশাআল্লাহ।
ও আচ্ছা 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 ঠিক আছে, এই টাকা টুকা সব দাও।
কে ভাই? কে ভাই? কিসের জন্য ভাই?
এই তোমার কাছে আর কি আছে দাও, সব বাইর করো। আর কিছু আছে?
আমার আছে নাই, নাই আমার কিছু নাই।
এই একবার ফোটা করে দিব কিন্তু, কয়ে দিলাম।
দিতেছি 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 দিতেছি।
দাও
এই যে, এই এই
দাও দাও।
আয় হায় হায় রে, আহা হা হা রে, আমি কি করলাম? আমি ভিক্ষা করি আমি কুরবানি দেওয়া মিছিল করলাম, সেই চিন্তা করে আমার কুরবানি দেওয়া নিকাল গা। আল্লাহ, আমি কি করে কি হয়েছে আমি আর কইতে পারবো না।
কি হয়েছে চাচা? হ্যাঁ,
চিন্তা করে আমার কুরবানি দেওয়া নিয়ে গেছে, আমি ভিক্ষা করি আমি টাকা মিছিল করলাম, সেই টাকা ছিনতাইকারী নিয়ে গেছে গা।
ভিক্ষা করে আপনি কুরবানি দিবেন?
হ হ ভাই হ।
হাই রে হাই, আমরা এত টাকা আলাও হেরে কুরবানি দেওয়ার সাহস পাই না, হারে বেচারা ভিক্ষা করে কুরবানি দিব।
আহারে আহা আহ।
আল্লাহ বরকত দেখ আর সফলতা পূরণ করুক।